অনেক কাল আগের কথা, ঝন্টু আর মন্টু দুজন ভাই ছিল। ভাঙা ঘর, ময়লা জামা কাপড়। জীবনের একটাই নিয়ম ছিল, ক্ষুধা আর লড়াই, আর দারিদ্র্য নয়। সংগ্রাম করেই জীবন নির্বাহ করতে হবে। তাই তারা ঠিক করল, একটা ছোট নৌকো আর পুরনো জাল নিয়ে মাছ ধরতে যাবে। জাল ফেলল, কিন্তু ফিরল খালি। সেই রাতে তারা শুধু পেটের ক্ষুধা নিয়ে ঘুমালো। পরদিন আবার গেল, আবার জাল ফেলল, আরও কয়েকবার, শেষে পেল কয়েকটা ছোট মাছ। কিন্তু হঠাৎ একটা সোনালি মাছ ধরা পড়ল। আলোয় ঝলমল করছিল তার শরীরটা। দুজন অবাক হয়ে তাকিয়ে রইল, বুঝতেই পারল না ওটা মাছ না কোনো অলৌকিক কোনো আশীর্বাদ। তখনও জানত না ওই সোনালি মাছটা কেন তাদের জালে ধরা দিল।
মাছটা হঠাৎ বলল, "আমায় ছেড়ে দাও, আমি তোমাদের জীবন বদলে দেব।" দুই ভাই চমকে গেল, কিন্তু ওরা মাছটাকে ছেড়ে দিল। বাড়ি ফিরে দেখে মা উঠে বসে আছে, চোখে জল, মনে হয় অনেক দিন পর শরীরে শক্তি ফিরেছে। পরদিন সকালে ওরা নদীর ধারে একটা কাঠের বাক্স খুঁজে পায়। ভেতরে খাবার, ওষুধ আর একটা চিরকুট। সত্যিকারের ভালোবাসা কখনো খালি হাতে ফিরে যায় না। এই কথা কেউ বিশ্বাস করত না, কিন্তু দুই ভাই জানত জাদু এখনও আছে। আর জাদু শুধু তার কাছেই আসে যার মন সৎ, যার চোখে স্বপ্ন। তারপর মন্টু ঝন্টু সেই বাক্সের জিনিস কাউকে বলেনি, বরং যা পেয়েছে তা দিয়ে গ্রামের অসুস্থ মানুষদের সাহায্য করেছে। দিন যায়, মাস যায়, তারা দেখতে দেখতে ধনী হয়ে গেল। রাতে ওদের কাকা চুপি চুপি গিয়ে জাল থেকে মাছটা চুরি করে। ভোরবেলায় যখন সে মাছটা হাতে নেয়, হঠাৎই তার চোখের সামনে সেই মাছটা গল গল করে পিঁপড়ায় ভরে যায়। হাজার হাজার লাল পিঁপড়া কাকার গায়ে উঠে বসে। সে চেঁচাতে থাকে, ছুটতে থাকে। জাদুর দান চুরি করলে জাদু নিজেই বিচার করে। মাঝ নদীতে দাঁড়িয়ে মন্টু বলল, "মাছ, তুমি ফিরে এসো।" মাছটা চেঁচিয়ে বলল, "তোমরা মানুষরা বড্ড খারাপ, সুযোগ পেলেই সর্বনাশের নেশায় মেতে থাকো, সুতরাং আর আসব না। কিন্তু তোমরা দুজন ভালো। আবার দেখা হবে বন্ধুরা।" "না ভাই, তুমি যেও না।" ওদের কথা শেষ হতেই আবার জলে আলো জ্বলে উঠল। মাঝ নদী থেকে একটা সোনালি মাছ মাথা তুলল, মুচকি হেসে বলল, "এই পৃথিবীর সবচেয়ে বড় জাদু, মানুষকে ভালোবাসা দাও।" মাছটা ডুব দিল আর মন্টু ঝন্টু চেয়ে রইল চুপচাপ, চোখে জল, মনে শান্তি।